উনি আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মারলাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মত তুইও মরবি বাপ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুত ইয়া মালাকাল মাউথ আল্লাহ বলবেন মৃত্যুর ফেরেস্তা বলার সাথে সাথে যে হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই চিৎকার জান্নাত জাহান্না মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে

আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর যা রুকে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে সিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর হে পৃথিবী আইনাস যা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরো আইনা আনাহার ও কি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই বলবেন। আইনা নাই মিসবেন কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো গুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত গুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবের ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহের গোষ্ঠী কোথায় ফেরাউনের শাসত ভাইরা কোথায় নমরুদের শাসত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার আল্লাহ একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল্লাহ